নমস্কার বন্ধুরা, AstroUnfolds চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়, সূর্য যখন তুলা রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ সূর্য যখন নিচস্থ হচ্ছে, তখন আমাদের জীবনে কি কি প্রভাব পড়ছে। দেখুন, সূর্য নিচস্থ মানেই কিন্তু আমরা একটা কথা ভেবে ফেলি যে আমাদের জীবনটা হয়তো শেষ হয়ে গেল, এবার আমাদের সমস্ত কেরিয়ার অপরচুনিটিস, আমাদের সমস্ত জীবনে যে সূর্যের কারকতাগুলো থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়ে গেলাম, এইরকম একটা নেগেটিভ ধারণা কিন্তু আমাদের মধ্যে সচরাচর চলে আসে। কিন্তু আমি বলবো, আমি দেখেছি সূর্য যখন নিচস্থ থাকছে তারপরেও কিন্তু মানুষ বড় বড় পজিশনে তারা পৌঁছে যাচ্ছে, তারা ভালো ফিল্ম অ্যাক্টর হয়ে যেতে পারে, তারা গভর্নমেন্ট জবও পেতে পারে। এরকম দেখেছি আইএস আইপিএস অফিসার আমার দেখা আছে, সূর্য নিচস্থ হয়েও তারা কিন্তু অনেক উচ্চপদস্থ কর্মচারীর জায়গায় কিন্তু তারা চলে গেছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের আজকে লক্ষ্য করতে হবে, কারণ আমরা যখন দেখতে পাচ্ছি সূর্য লিব্রা সাইনে চলে যাচ্ছে, ওটা তুলা রাশিতে চলে যাচ্ছে, তখন আমাদের মনে কিন্তু সবার আগে যেটা ধরে সেটা শঙ্কা। প্রভাব কি পড়বে না পড়বে সেটা পরের আমাদের আলোচনার বিষয়, জ্যোতিষী আলোচনার বিষয়, যেটা আমি এখন এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি কিন্তু একটু বড় হবে, তাই স্কিপ না করে ভিডিওটি অবশ্যই পুরোপুরি শুনুন, তাহলে কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি সূর্য নিচস্থ সম্পর্কে আপনাদের যাবতীয় ভ্রান্ত এবং বাজার চলতি যে ধারণাগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপেই নিরসন হয়ে যাবে। মূল আলোচনায় প্রবেশের আগে আমাদের জানতে হবে সূর্যকে এবং লিব্রা সাইন কে, এই দুজনের বৈশিষ্ট্যকে কিন্তু আমাদের জেনে নিতে হবে, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কোন জায়গাটায় আমাদের এফেক্ট করছে। দেখুন, সূর্য আমাদের জীবনে আত্মাকারক গ্রহ বলা হয়। আমাদের জীবনে যে আত্মার যে প্রভাব, আমাদের যে একটা স্পিরিচুয়াল যে ধ্যান ধারণা, সোল যখনই আমরা বলবো একটা স্পিরিচুয়াল ধ্যান ধারণার কথা আমাদের মনে আসে, তো এই সোলটার কারক হচ্ছে সূর্য। এছাড়াও ভাইটালিটি আছে, আছে ফিজিক্যাল স্ট্রেংথ আছে, বডিলি এনার্জি, আমাদের সেলফ রেসপেক্ট, আমাদের ইগো, will পাওয়ার, ইচ্ছা শক্তি, নেম ফেম তৈরি করার যে আমাদের ইচ্ছা, বা তার আমাদের যে কোনো জায়গায় হঠাৎ করে আমরা মান সম্মান পেয়ে গেলাম এরকম একটা জায়গা, আমাদের স্ট্যাটাস, আমাদের রেপুটেশন, আমাদের কেরিয়ার, গভর্নমেন্ট এবং সম্পর্ক হিসাবে আমাদের পিতা এবং অঙ্গসংস্থানগত যদি বলি তাহলে হার্টকে নির্দেশ করছে এই সূর্য। এবার লিব্রা সাইনকে আমাদের দেখতে হবে, লিব্রা সাইনে কি কি আমাদের বৈশিষ্ট্যগুলো আছে, যার ফলে কি হচ্ছে, কেন আমরা এটা জানছি। দেখুন, লিব্রা সাইন বা যে কোনো সাইনই সূর্য যাক না কেন, সূর্য যে কোনো সাইনে গেলেই কিন্তু তার গুণাগুণকে সে এনহ্যান্স করবেই। মেষ থেকে মিন অবধি যে রাশিতে সূর্য যাবে সেই রাশির গুণাগুণকে, বা সূর্য যদি কোনো রাশির সাথে জুতিতে থাকে তাহলেও কিন্তু সেই গ্রহের গুণাগুণকে কিন্তু সে এনহ্যান্স করবেই করবে। তাই এখানে কিন্তু লিব্রা রাশির গুণকে সান এনহ্যান্স করছে। তাই সূর্য নিচস্থ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটি রাশির গুণকে যখন এনহ্যান্স করা হচ্ছে তখন কিন্তু সেই জায়গায় সমস্যাটা অতটা আমাদের নাও পড়তে পারে, যেটা আমি পরবর্তী আলোচনায় ধীরে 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 আপনাদেরকে পুরোটাই ক্লিয়ার করছি। দেখুন, লিব্রা সাইনকে আমরা যখন দেখছি, লিব্রা কিন্তু একটা এয়ারি সাইন, আমরা জানি যখন কোনো অগ্নিতত্ত্বের গ্রহ কোনো এয়ারি সাইনে চলে যায় তখন কিন্তু তার প্রভাবের অনেকটা বিস্তার হয়ে যায়, কারণ অগ্নি এবং বায়ু, অগ্নি কিন্তু বায়ুর দ্বারা সবসময় প্রভাবিত হয়, অর্থাৎ বায়ুর কারণে কিন্তু অগ্নি ছড়িয়ে যায়। এইটাকে কিন্তু আমাদের দেখতে হবে। এর আগে যখন আমরা মেষ রাশি আলোচনা করেছিলাম তখন সেটা দেখেছিলাম অগ্নি রাশি, অর্থাৎ অগ্নি রাশির ঠিক অপোজিটেই কিন্তু বায়ু রাশি রয়েছে। তার মানে কি হচ্ছে, আমাদের জীবনে যে বেটার হাফ যাকে আমরা বলি, অর্থাৎ অগ্নি কিন্তু বায়ুকে ছাড়া কোনোদিন স্প্রেড হতে পারবে না। তাহলে আপনারাই বলুন না, আপনাদের যখন সূর্য তুলা রাশিতে গেছে তখন সেই অগ্নির বিস্তার তো আপনাদের জীবনে ঘটবেই। তাহলে কেন আমরা মিছিমিছি এই বিষয়টাকে ভয় পাই? এয়ারি সাইন যখন এই লিব্রা, তখন আমরা দেখতে পাচ্ছি যে এর অগ্নিকে একটা বাড়ানোর ক্ষমতা কিন্তু রয়েছে। এছাড়াও ব্যালেন্সিং নেচারকে দেখায় এই Tularashi বা লিব্রা সাইন। তার কারণ হচ্ছে তুলা রাশির যে সাইন সেটাই কিন্তু তুলাদণ্ড বা আমাদের যে দাঁড়িপাল্লা হয় সেইটা। এছাড়াও আমাদের জীবনে জোডিয়াক সাইনের সপ্তম রাশি হিসাবে ম্যারেজকে কিন্তু ডিফাইন করছে এই লিব্রা সাইন। তারপর রিলেশনশিপ আছে, ক্রিয়েটিভিটি আছে, যেহেতু শুক্রের রাশি তাই এর মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটির একটা ঝলক আমরা দেখতে পাবো। সোশ্যাল লাইফ, তার কারণ হচ্ছে লিব্রা সাইনের মধ্যে সোশ্যাল লাইফটাকে ইনক্লুড করা হচ্ছে, তার কারণ শুক্র কিন্তু একটা যথেষ্ট সোশ্যাল প্ল্যানেট, অর্থাৎ শুক্রের যা যা গুণ আছে তুলা রাশির মধ্যেও কিন্তু সেই সেই গুণের একটা প্রভাব আমরা দেখতে অবশ্যই পাবো। তাই জন্য আমরা এন্টারটেনমেন্টকে তুলা রাশির মধ্যে পাচ্ছি, ফ্যাশন রিলেটেড যে কোনো কাজকর্ম আমরা তুলা রাশির মধ্যে পাচ্ছি, গ্ল্যামার ওয়ার্ল্ড, গ্ল্যামার রিলেটেড কোনো কাজ কিন্তু আমরা তুলা রাশির মধ্যে পাচ্ছি। তার কারণ শুক্র এবং সূর্য দুজনেই কিন্তু আমাদের জীবনের গ্ল্যামারাস যে পার্টটা, অর্থাৎ গ্ল্যামার লাইফের দিকে কিন্তু সিগনিফাই করছে। এছাড়াও আর্টস, আমাদের পাবলিক ইমেজ, বিজনেস, আমাদের যে রিলেশনশিপগুলো আছে, কারণ এটা আমাদের দেখতে হবে জোডিয়াক সাইনের নৈসর্গিকভাবে সপ্তম রাশি কিন্তু আমাদের লিব্রা সাইন অথবা Tularashi, তাই এই সাইনের মধ্যে কিন্তু সপ্তম রাশির যা যা গুণাগুণ সেগুলো কিন্তু থাকবে। তাই সেই জায়গা থেকে দেখতে হলে বিজনেস, পার্টনারশিপ এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তুলা রাশির যেটা প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই রাশির মানুষেরা কিন্তু সবসময় সব জায়গায় একটা ব্যালেন্সিং নেচারকে কিন্তু তুলে ধরার চেষ্টা করে। ধরুন তুলা রাশির মানুষ কোনো জায়গায় কোনো ঘটনায় পড়েছে যেখানে একটা ঝগড়া, অশান্তি বা একটা কলহ কলসের জায়গায় উৎপন্ন হয়েছে, কিন্তু সেই তুলা রাশির মানুষরা কিন্তু ঝগড়া অশান্তির মধ্যে না গিয়ে তাকে কিন্তু দুপক্ষের মধ্যে একটা সমান অবস্থা তৈরি করার কিন্তু প্রচেষ্টা সবসময় চালিয়ে যাবে। এটা যখন আমি তুলা রাশির ভিডিও আলোচনা করেছিলাম সেটাকে সেখানে কিন্তু খুব ভালো করে এক্সপ্লেন করা আছে যে তুলা রাশির মানুষদের মধ্যে কি বৈশিষ্ট্য কাজ করে। কিন্তু সূর্য যখন তুলা রাশিতে যাচ্ছে তখন কিন্তু তার গুণাগুণকে এনহ্যান্স করে দিচ্ছে। অর্থাৎ আপনার যদি Tularashi হয় এবং সেখানে যদি সূর্য বসে থাকে তাহলে আপনার ব্যাপারটা কি হয়ে গেল, আপনার মধ্যে কিন্তু ব্যালেন্সিং নেচারটা সব জায়গায় আপনি ব্যালেন্স করে চলার যে চেষ্টাটা সেটা কিন্তু আপনার মধ্যে কোথাও একটা বেড়ে গেল। শুধু তাই নয়, জীবনের যে কোনো স্থানে কিন্তু একটু ব্যালেন্স করে চলার প্রবণতা কিন্তু সবসময় দেখা যাবে এই তুলা রাশির মানুষদের মধ্যে। দেখুন, এদের বিবাহিত জীবন কিন্তু এদের জীবন যথেষ্ট ইম্প্যাক্টফুল হয়। বিবাহ আমরা সবাই করি, কিন্তু কেন তুলা রাশিকে আমি হাইলাইট করছি তার কারণটা হচ্ছে যে বিবাহিত জীবন এদের জীবনে একটা বড় ইম্প্যাক্ট ফেলে যায়। আমাদের প্রতিজন মানুষের জীবনেই কিন্তু বিবাহিত জীবনের যে পরবর্তী যে সময়টা আসে সে সময় কিন্তু আমরা কিছু না কিছু পরিবর্তন বোধ করি। এখানে যখন Tularashi চলে আসে এবং নৈসর্গিকভাবে যখন একটা সপ্তম রাশি, তখন কিন্তু এদের জীবনের রিলেশনশিপ, বিয়ের জায়গায় বা ম্যারিড লাইফের কিন্তু একটা বড় প্রভাব ফেলবে। যে কোনো অন্য কোনো রাশির থেকে এই রাশির কিন্তু ম্যারিড লাইফের কিন্তু একটা বড় প্রভাব এদের জীবনে থাকবে। এই জায়গায় সূর্য আসলে কিন্তু তাদের ম্যারিড লাইফের পর কিন্তু তাদের একটা বিবাহিত জীবনের পরে কিন্তু তাদের একটা ইম্প্যাক্ট তাদের জীবনে পড়ছে, সেটা ভালো হোক বা খারাপ হোক সেটা পরেকার বিচার্য বিষয়, কিন্তু একটা ইম্প্যাক্ট তাদের জীবনে পড়ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি রিলেশনশিপ, যেহেতু শুক্রের রাশি এবং শুক্র আমাদের জীবনে কিছুটা রিলেশনশিপের জায়গাও আমাদের দেখে এবং সেভেন্থ হাউস জোডিয়াক সাইনের সেই হিসাবে কিন্তু একটা রিলেশনশিপের জায়গাও কিন্তু এদের জীবনে যথেষ্ট ইম্প্যাক্ট ফেলছে, প্রভাব কিন্তু একটা ফেলছে। এছাড়াও সোশ্যাল লাইফ, আমাদের সোশ্যাল জীবনযাত্রাটা কেমন, আমাদের সামাজিক জীবনযাত্রার ওপর কিন্তু অনেকটা প্রভাব ফেলছে এই Tularashi র সূর্য। কিন্তু ভালো না খারাপ এই বিষয়ে কিন্তু আপনারা এখন কিছু ভাববেন না, ভালো বা খারাপ কি হতে পারে সেটা আমি পরবর্তীতে আলোচনা করব। কারণ মানুষ Tularashi র সূর্য সম্পর্কে যখনই কিছু আলোচনা শোনেন তাদের মধ্যে নেগেটিভ কথাটা বেশি আমরা হাইলাইট করে ফেলি। দেখুন, নেগেটিভিটি প্রতিটা রাশিতেই যখন যাচ্ছে সূর্য প্রতিটা রাশির মধ্যেই থাকছে, কিন্তু তুলা রাশিতে কি বলা হচ্ছে না সূর্য নিচস্থ। কেন নিচস্থ, কি নিচস্থ, কতটুকু পর্যন্ত আমরা নিচস্থকে পাচ্ছি সেটা কিন্তু আমাদের জানতে হবে। আমরা এখন জানি যে দশ ডিগ্রি পর্যন্ত সূর্য নিচস্থ হয় তুলা রাশিতে, কিন্তু আদপেও কি এটা সত্যি এবং কতটুকু সত্যি সে বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে। তারপরেই কিন্তু আমরা সম্পূর্ণভাবে বলতে পারবো যে হ্যাঁ, আমার সূর্য নিচস্থ হওয়ার জন্য আমার জীবনে সমস্যা হচ্ছে, আমি আমার সূর্য রিলেটেড যে আমার জীবনে যে ইম্প্যাক্টগুলো সেগুলো আমি পাচ্ছি না, এটা আমাদের বুঝতে হবে। তো Tularashi র মধ্যে আরও কিছু ভালো গুণাগুণ রয়েছে, সেগুলো তো আমাদের জানতে হবে। দেখুন, এন্টারটেনমেন্ট কিন্তু Tularashi আমাদের দেখায়, কারণ এন্টারটেনমেন্ট মানেই হচ্ছে আমাদের শুক্র, এবং শুক্র যখনই এন্টারটেনমেন্টের একটা জায়গায় এবং সূর্য যখনই এই Tularashi তে এসে পৌঁছাবে তখনই কিন্তু আমাদের এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড সম্পর্কে কিন্তু আমাদের একটা ভালো কেরিয়ার গড়ার অপরচুনিটি কিন্তু আমাদের কাছে চলে আসবে। শুক্র এবং সূর্য যখন একে অপরের সাথে মিলিত হচ্ছে তখন কিন্তু আমাদের একটা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড সম্পর্কে আমাদের কিন্তু একটা উঁচু জায়গায় যাওয়ার ইচ্ছা কিন্তু আমাদের জীবনে বেড়ে যাচ্ছে এবং আমরা সেটা করতেও পারি। আমি এরকম দেখেছি Tularashi তে সূর্য তারা কিন্তু বড় বড় ফ্যাশন ডিজাইনার হয়ে গেছে, কারণ শুক্র আমাদের জীবনে ফ্যাশনকেও দেখায়। কারণ নতুন নতুন হাল fashion, new new modern modern যে ফ্যাশনের জায়গাগুলো আছে সেগুলো কিন্তু শুক্রর দ্বারা আমরা বুঝতে পারি। নতুন জামা কাপড়, নতুন ব্র্যান্ডেড জুতো, ফ্যাশনেবল জিনিসপত্র, জুয়েলারিজ, এর যাবতীয় যা কিছু আছে এই সমস্ত কিছু কিন্তু শুক্রের আওতায় পড়ে। এবং শুক্র এই রাশিতে যখনই সূর্য ইনক্লুড হয়ে যাচ্ছে তখনই কিন্তু এই সব গুণাগুণ কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। তাই আমরা এটা জোর দিয়ে বলতে পারবো না যে এখানে সূর্য সবসময়তেই আমাকে খারাপ ফল দিয়ে দিচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এইসব গ্ল্যামার ওয়ার্ল্ডে আমরা নেম ফেম তৈরি করার একটা পর্যায়ে কিন্তু পৌঁছে যাচ্ছি। তার কারণ সূর্য আমাদের জীবনে নেম ফেমের পার্টটা কিন্তু দেখে, আমাদের রেপুটেশনকে দেখে। তাই যখন সূর্য তুলা রাশিতে যাচ্ছে তাই কিন্তু এই সব জায়গায় কিন্তু নেম ফেম অর্থাৎ বিরাট বড় জায়গায় কিন্তু আমরা চলে যেতে পারি, সেই বিষয়টা আমাদের দেখতে হবে। তার সাথে দেখতে হবে কিন্তু আমাদের পাবলিক ইমেজ। এই এই জায়গায় যখন সূর্য থাকছে তখন কিন্তু একটা পাবলিক ইমেজ, সুন্দর একটা পাবলিক ইমেজ তৈরি কিন্তু আমাদের জীবনে হয়ে যাচ্ছে। কিন্তু তার জন্য অবশ্যই সান বা ভেনাসকে দেখতে হবে। কেন পাবলিক ইমেজের কথা বললাম? কারণ আমাদের জীবনে সেভেন্থ হাউস এটা কিন্তু আমাদের পাবলিক ডিলিংসকে বোঝায় এবং শুক্র কিন্তু এই সপ্তম রাশি জোডিয়াক সাইনের হওয়ার জন্য কিন্তু পাবলিক ইমেজের আমাদের একটা জীবনের প্রভাব, যাদের Tularashi তে সূর্য আছে তাদের জীবনে পাবলিক ইমেজের প্রভাব কিন্তু পড়বেই, সেটা তাকে কেউ ইনফ্লুয়েন্স করুক বা না করুক। এছাড়াও বিজনেস এবং পার্টনারশিপের জায়গাতেও কিন্তু সূর্য যখন তুলা রাশিতে থাকছে তখন কিন্তু সেই জায়গায় একটা স্পেশাল ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ পার্টনারশিপ এবং রিলেশনশিপ বিজনেসে কিন্তু আমাদের একটা ভালো উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। কিন্তু তবু এটার জন্যে পার্টনারশিপ বিজনেসের জন্যে অবশ্যই আপনারা নিজেদের একজন জ্যোতিষকে অবশ্যই আলোচনা করিয়ে নেবেন একজন জ্যোতিষবিদের সাথে, না হলে কিন্তু পার্টনারশিপ বিজনেস আমাদের আপনাদের ডুবে যেতে পারে। শুধুমাত্র তুলা রাশিতে সূর্য আছে এটা নিয়েই আমরা পার্টনারশিপ বিজনেসে নেমে যাব, বিষয়টা কিন্তু এমন নয়। এছাড়াও কিছু নেগেটিভ গুণাগুণ তো অবশ্যই আসবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে সূর্য এখানে তুলা রাশির মধ্যে রয়েছে, তো কিছু কি নেগেটিভিটি আসতে পারে? দেখুন, নেগেটিভিটি মানে আমাদের সূর্যের যে গুণাগুণগুলো সেগুলোর কিছুটা কমতি আমরা আমাদের মধ্যে দেখতে পারি। তো কীরকম কমতি? Low vitality, weakness in body, অর্থাৎ শরীরের মধ্যে আমাদের উইকনেস তৈরি হয়ে যেতে পারে, শরীর রিলেটেড আমাদের সমস্যা আমাদের আসতে পারে। কিন্তু কখন? যখন সেটা লগ্নে হচ্ছে। ধরুন আপনার তুলা লগ্ন এবং লগ্নে সূর্য নিচস্থ আছে এবং প্রপার ডিগ্রিতে সে নিচস্থ আছে, দশ ডিগ্রির কথা বা কত ডিগ্রিতে নিচস্থ হচ্ছে বা কত ডিগ্রি পর্যন্ত সতর্ক থাকতে হবে সেটা আমরা যখন নাক্ষত্রিক আলোচনায় প্রবেশ করব তখন কিন্তু আমরা জানতে পারবো। কিন্তু আমি এখন যেটা বলছি, আমরা কিন্তু লগ্নে যখন পাচ্ছি সূর্য নিচস্থকে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শরীরের মধ্যে আমাদের নানা রকম একটা সমস্যা তৈরি হচ্ছে, অর্থাৎ উইকনেস, বডির মধ্যে নানা রকম উইকনেস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ল্যাক অফ will পাওয়ার, অর্থাৎ ইচ্ছাশক্তির কমতি কিন্তু আমাদের এখানে ফিল হতে পারে। সেলফ কনফিডেন্সের জায়গায় কিন্তু আমরা যথেষ্ট লো ফিল করতে পারি, আমাদের একটু জীবনের ডাউট বেশি হতে পারে নিজেদের উপরে এই সূর্য এখানে চলে এলে। কিন্তু এর সাথে আমাদের দেখতে হবে আমাদের পার্সোনালিটির জায়গাটা। আমাদের পার্সোনালিটি কিন্তু সব সময় যখন তুলা রাশিতে সূর্য থাকছে তখন কিন্তু অন্যের ওপর ডিপেন্ডেবল হয়ে যাচ্ছে। ঠিক এইখানেই প্রবলেমটা তুলা রাশির সূর্যের। তারা সব সময় কিন্তু তাদের মধ্যে একটা ট্রেটস এরকম কাজ করে যে তারা সবসময় অন্যের ওপর ডিপেন্ড করে, অন্যের ওপিনিয়ন নিয়ে জীবনে চলার প্রবণতা কিন্তু তৈরি হয়। দেখুন, সূর্য এমন একটা প্ল্যানেট যে কিন্তু তার ব্যাপারে কে কি বলছে না বলছে সে কিন্তু খেয়াল রাখে না, সে কিন্তু সৌরজগতের রাজা, অর্থাৎ কিংলি একটা পার্সোনালিটি কিন্তু তার মধ্যে রয়েছে। কিন্তু সূর্য যখন তুলা রাশিতে প্রবেশ করছে তার মধ্যে কোথাও যেন একটা কিংলি নেচারের, অর্থাৎ রাজসিক যে একটা তার মধ্যে একটা প্রকৃতি রয়েছে, সে প্রকৃতির যেন কোথাও একটা অভাব লক্ষ্য হচ্ছে। এর জন্য কি হয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু আমাকে অন্যের ওপিনিয়ন নিয়ে জীবনে চলতে হচ্ছে, অন্যে আমাকে কী করে দেখছে এই চিন্তা আমার জীবনে যেন সারা জীবন ভর রয়ে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে এবং ঠিক এই জায়গাটাতেই তুলা রাশির সূর্যের সবথেকে বড় প্রবলেম। আমি বারবার এই বিষয়টাকে হাইলাইট করছি যে আপনারা যারা তুলা রাশির সূর্য আছেন আপনারা জীবনের সাথে মিলে নেবেন যে আপনারা অন্যের ওপিনিয়ন বা অন্য আমাদের ব্যাপারে কি ভাবছে এই বিষয়টা নিয়ে যেন আমরা একটু বেশি চিন্তা করছি। তাই আমাদের পার্সোনালিটিটাও যেন কোথাও অন্যের ওপর নির্ভর করছে, অন্য কি বলছে তার উপর নির্ভর করছে। এছাড়াও সূর্য যদি অতিরিক্ত নেগেটিভ হয়ে যায় এখানে, তখন কিন্তু আমরা নিজেরা নিজেদের দোষটাকে দেখতে পাই না, নিজেদের দোষটাকে অন্যের ওপর চাপিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। এটা কিন্তু সূর্য খারাপ করার একটা খুব বাজে গুণাগুণ। যেহেতু এটা Tularashi এবং শুক্রের অধিপতি, শুক্র যদি জন্মছকে কোনো রকমভাবে খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জোডিয়াক সাইনের সপ্তম রাশি হওয়ার জন্যে আপনাদের বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসতে পারে। কিন্তু তার জন্য ভেনাসের প্লেসমেন্ট কিন্তু অবশ্যই দেখতে হবে। ভেনাসের প্লেসমেন্ট না দেখে এই প্রেডিকশন দেওয়া ঠিক হবে না। এখানে কিন্তু আমাদের একটু বাবাকে নিয়ে একটু আলোচনাটা করা উচিত। এই Tularashi দেখো সূর্য রয়েছে, দেখুন Tularashi যখন সূর্য থাকে তখন কিন্তু তার বাবা হতে পারে সে বিজনেসম্যান বা কোনো ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িত। কিন্তু আরও একটি বিষয় আমাদের দেখতে হবে, যেহেতু এই জায়গাটা লো কনফিডেন্স সূর্যের মধ্যে দেখা যাচ্ছে, তো হতে পারে বাবার কোনো কারণে বা পিতার কোনো কারণে সেই নেটিভ যার Tularashi তে সূর্য রয়েছে সে কিন্তু একটু সেলফ কনফিডেন্সের অভাব বাবার তরফ থেকে অনুভব করতে পারেন। অর্থাৎ বাবার সাথে এমন একটা সম্পর্ক বা বাবা এমন কিছু পরিবেশ বা এমন কিছু কথা তাকে বলেন যার ফলে তার মনের মধ্যে কিন্তু একটা লো কনফিডেন্স বোধ জন্ম নেয়। এবং এটাও হতে পারে তার সাথে যে তার পিতা নিজেই একজন অতিরিক্ত লো কনফিডেন্ট মানুষ, দুটোই হওয়া পসিবল। কিন্তু সবসময় যে এটা হবে এমন নয়। নাইন্থ হাউসকে কিন্তু আমাদের সবার আগে দেখতে হবে, তারপরে আমরা পিতার বিষয়ে যে এতগুলো কথা কিন্তু কনফার্ম করে আমরা বলতে পারবো, নচেত কিন্তু এই কথাগুলো ফলস ওয়ার্ড হয়ে যাবে, এই কথাগুলো কিন্তু মিলতে নাও পারে। দেখুন সেলফ কনফিডেন্স আমরা বারে বারে এই জায়গায় কম পাচ্ছি, কিন্তু এই সেলফ কনফিডেন্সটাকে আমরা কী করে বাড়াবো জীবনে? আমরা অনেকে ভাবছি যে আমরা এত কিছু কথাগুলো শুনলাম, সেলফ কনফিডেন্সের আমাদের অভাব রয়েছে, বারে বারে আমরা সেলফ কনফিডেন্সের অভাব বোধ করছি, কিন্তু তার সাথে আমাদের এটাও দেখতে হবে যে আমরা যদি বেশি বেশি মানুষের সাথে মিশি তবেই কিন্তু আমরা সেলফ কনফিডেন্সের জায়গাটাকে তুলে আনতে পারবো আমাদের জীবনে। কারণ যখন Tularashi তে সূর্য প্রবেশ করছে না, সূর্য একটু কোথাও আমাদের মধ্যে সাইনেস দিয়ে দিচ্ছে, কোথাও একটু লাজুক স্বভাবের তৈরি করে দিচ্ছে, মানুষের সাথে মেলামেশার জায়গাটা যেন কোথাও একটু প্রবলেম আমাদের জীবনে তৈরি করছে। যখন এই প্রবলেমটা সূর্য আমাদের জীবনে তৈরি করছে তখনই কিন্তু আমাদের অ্যালার্ট থাকতে হবে যে আমাদের বেশি বেশি মানুষের সাথে মিশতে হবে। তার কারণ সূর্য ন্যাচারালি মানুষের সাথে মিশতে বেশি ভালোবাসে, মানুষের সাথে সে একজন রাজা হিসাবে প্রতিটা মানুষের সাথে তার মেশা মেলামেশা কর্তব্য, তাই প্রতিটা মানুষের সাথে যেমনভাবেই হোক সে মেশে। কিন্তু যখন Tularashi তে সূর্য চলে আসছে সেই জায়গায় ঠিক সেই জায়গায় কোথাও যেন একটা আমরা মানুষের সাথে মেলামেশার জায়গায় একটু কমতি বোধ করছি, মানুষের কোনো কথা চট করে আমরা হার্ট হয়ে যাচ্ছি, মানুষের কোনো কথা চট করে আমাদের ইমোশনে লেগে যাচ্ছে, আমাদের ইগোতে লেগে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু আমাদের সাবধান থাকতে হবে, আমাদের কিন্তু এই জায়গাটা মেন্টালি স্ট্রং হতে হবে, আমাদের একটু বিষয়গুলিকে দেখতে হবে। আমাদের চার্টে যদি Tularashi তে সূর্য থাকে তাহলে যেটা আমাদের করতে হবে, আমাদের বেশি বেশি মানুষের সাথে মিশে আমাদের কনফিডেন্সকে বাড়াতে হবে। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে আমরা নিজের Tularashi সূর্য যদি আমাদের নেগেটিভ রেজাল্ট দেয় তখন আমরা এইভাবেই নিজেকে তুলতে পারবো। এবং যেহেতু Tularashi তে যখন সূর্য থাকছে তাকে শুক্রের ওপর একটা নির্ভর করতে হচ্ছে, শুক্র যদি কোনো রকমের চার্টে ইল প্লেসড থাকে তাহলে কিন্তু চোখের প্রবলেম এবং হার্টের প্রবলেম আসতে পারে, যদিও তার জন্য অনেকগুলো পারমুটেশন এবং কম্বিনেশন দেখা কিন্তু জরুরি। তো এতক্ষণ যে আলোচনাগুলি করলাম সেগুলো কিন্তু Tularashi তে সূর্যের প্রভাবে আমাদের জীবনে এই প্রভাবগুলো আসতে পারে। এবার আমি মেন যে আলোচনা, নাক্ষত্রিক আলোচনায় কিন্তু প্রবেশ করছি। দেখুন Tularashi র সূর্য তো অনেকেই থাকে, প্রত্যেকের মধ্যে অল্প বিস্তর যা যা বললাম গুণাগুণগুলো পাওয়া যাবে, কিন্তু কোথাও যেন আমরা দেখব যে আমার বন্ধুরই হয়তো Tularashi তে সূর্য রয়েছে বা আমার বা আত্মীয় স্বজন বা আমার দিদি ভাইটির তুলা রাশিতে সূর্য রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু কোথাও যেন আমাদের মধ্যে একটু পার্থক্য রয়েছে, কোথাও যেন কেউ একটু বেশি কনফিডেন্স বোধ করছে, আবার কোথাও যেন কেউ একটু কম কনফিডেন্স বোধ করছে। কেন এটা হচ্ছে? এটা পুরোটাই কিন্তু নক্ষত্রের একটা প্রভাবের জন্য কিন্তু হচ্ছে। সূর্য এখানে তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে। প্রথম যে নক্ষত্র সেটা কিন্তু চিত্রা নক্ষত্র। দেখুন, চিত্রা নক্ষত্র আমাদের প্রথম যে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট তুলা রাশিতে, সেইটুকু কিন্তু আমরা চিত্রা নক্ষত্রতে পাচ্ছি। আমরা এর আগে কি জানি, দশ ডিগ্রি পর্যন্ত নাকি সূর্য যদি তুলা রাশিতে থাকে সম্পূর্ণরূপে নিচস্থ হয়, কিন্তু আমি তো এখানে দেখতে পাচ্ছি সূর্য, মঙ্গল এবং শুক্র এই তিনটে এনার্জি কিন্তু এই ছয় ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে চলে এলো। অর্থাৎ তুলা রাশির প্রথম ছয় ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু শুক্র, সূর্য এবং মঙ্গল এই তিনটের এনার্জিকে আমি পেয়ে গেলাম, কারণ চিত্রা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। তো যখন এইরকম একটা পজিশনে আমরা দেখতে পাচ্ছি তখন আমি কি করে বলবো যে সূর্য আমাদের নিচস্থ, সূর্য আমাদের খারাপ রেজাল্ট দিতে শুরু করে দিচ্ছে। সূর্য যখন এই চিত্রা নক্ষত্রে থাকছে তখন কিন্তু মানুষটা যথেষ্ট ক্রিয়েটিভ হচ্ছে, ইমাজিনেটিভ হচ্ছে, কারণ শুক্র এবং মঙ্গল এবং সূর্য এই তিনটে জুতিতে কিন্তু ক্রিয়েটিভ যে জায়গাটা সেটা কিন্তু আরও এনহ্যান্স হয়ে যাবে আমাদের জীবনে। আমরা বড় বড় জায়গায় পৌঁছে যেতে পারি, আমরা ফিল্ম অ্যাক্টর হয়ে যেতে পারি, আমরা যে কোনো ক্রিয়েটিভ ফিল্ডে, আমরা নাটক নাট্য জগতে আমাদের আর্টিস্টিক যে নেচারটা সেটা কিন্তু আমাদের মধ্যে চলে আসতে পারে। অর্থাৎ ছবি আঁকা থেকে শুরু করে গান গাওয়া থেকে শুরু করে যাবতীয় কবিতা রিসাইটেশন সমস্ত জায়গায় কিন্তু আমাদের একটা বিরাট বড় ফিল্ড তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে আমরা বলছি সূর্য নিচস্থ, তারপরে আমরা বলছি সূর্য নিচস্থ হওয়ার জন্য আমাদের জীবনে খুব বাজে পরিস্থিতি তৈরি হয়ে যাবে, আমরা জীবনে নেম ফেম রেপুটেশন কিছু পাবো না। চিত্রা নক্ষত্রে যখন সূর্য প্রবেশ করছে তখন কিন্তু সেই সব মানুষগুলো যথেষ্ট সোশ্যাল হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে মঙ্গল এনার্জি রয়েছে, সূর্য এনার্জি রয়েছে এবং শুক্র এনার্জি রয়েছে, এরা তিনটেই কিন্তু যথেষ্ট সোশ্যাল ভাবে বাঁচতে ভালোবাসে। এখানে কিন্তু সূর্যের গুণাগুণটা কোথাও একটু বেশি এনহ্যান্স হয়ে গেল, অর্থাৎ এরা কিন্তু যথেষ্ট সোশ্যাল হয়, তাই এদের কাছে তাই এদের ক্ষেত্রে কিন্তু কনফিডেন্সটা কোথাও যেন অন্যান্য দুটো নক্ষত্রের থেকে কিন্তু বেশি আসবে। আমি দেখছি আমার তুলা রাশিতে সূর্য রয়েছে, কিন্তু কনফিডেন্সটা কোথাও যেন আমার আমার পাশের বন্ধুটির থেকে বেশি, কিন্তু পাশের বন্ধুটি সূর্যের নক্ষত্র যদি সাথী নক্ষত্র হয়ে যায় তখন কিন্তু আমাকে একটু ভেবে কথা বলতে হবে। তার কারণ সূর্য এখানে শুক্র এবং রাহু দুটো কিন্তু তার অ্যান্টি প্ল্যানেটেড অর্থাৎ এনিমি প্ল্যানেটের সাথে কিন্তু তার জুতি তৈরি হলো। এই জায়গাটা আমি বলবো ছয় ডিগ্রি চল্লিশ মিনিটের পর থেকে বাকি যে কুড়ি ডিগ্রি রয়েছে এই তুলা রাশিতে, সেই সময়টুকু কিন্তু আমাদের একটু সাবধানে থাকতে হবে। সূর্যের যে খারাপ এফেক্ট সেটা কিন্তু এই ছয় ডিগ্রি চল্লিশ মিনিট থেকে বাকি কুড়ি ডিগ্রি পর্যন্ত কিন্তু এফেক্ট সব থেকে খারাপ হতে পারে। এরপরও অনেক পারমুটেশন এবং কম্বিনেশন আছে, সেগুলো দেখে তারপরেই কিন্তু বলা যেতে পারে সূর্য কারোর ভালো না খারাপ। শুধু তুলা রাশিতে সূর্যকে দেখে আমি খারাপ বলে দিলাম তাহলে কিন্তু হবে না। তো সূর্য যখন এই রাহুর নক্ষত্রে থাকছে তখন কী কী ট্রেটস আমাদের মধ্যে আসছে? দেখুন, প্রথমে যেটা চালু হয়ে যাবে সেটা হচ্ছে সেলফ ডাউট, অর্থাৎ নিজেকে বেশি সন্দেহ করা, নিজের কোন ডিসিশনকে নেওয়ার আগে বারবার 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 ভেবে নিয়েও সেই বিষয়ে আমি অ্যাকশন নিতে পারছি না।
এটা কিন্তু সেলফ ডাউটের পরিচয়। সেলফ কনফিডেন্সের অভাব, অর্থাৎ নিজের কাছে যখন আমার কনফিডেন্স নেই, আত্মবিশ্বাস যখন নেই, তখন আমার মধ্যে ডাউট তো আসবেই। এছাড়া সূর্য যখন রাহু নক্ষত্রে থাকছে তখন কিন্তু অন্যের ওপর দোষারোপ করার প্রবণতা বেড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে রাহু এবং সূর্য এই জুটিটা কিন্তু কোথাও একটা সূর্যের কোয়ালিটিকে খারাপ করে দিচ্ছে এবং তার সাথে শুক্রের রাশি সূর্য শুক্র রাহু এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা কিন্তু কোথাও আমাদের সূর্যকে ঠিকমতো খোলামেলা হয়ে আমাদের জীবনে কাজ করতে কোথাও বাধা দিতে পারে। তখন যখন বাধা দিচ্ছে তখন কি হচ্ছে, তখন আমরা নিজেদের দোষের দায়ভারটা অন্যের উপর দিয়ে ফেলছি। আমরা দোষ করছি, দোষ করে দায়টা অন্যের উপর দিয়ে বর্তানোর চেষ্টা করছি। প্রোক্রাস্টিনেশন আমাদের মধ্যে চলে আসছে। যখন আমরা একটা কোনো কাজ করতে যাচ্ছি, অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে আমাদের প্রবলেম হচ্ছে, অর্থাৎ আজ করব কাল করব, এরকম একটা প্রোক্রাস্টিনেশন কিন্তু আমাদের মধ্যে চলে আসছে। কিন্তু তবুও বলবো, যদি চার্টে ভেনাস ভালো থাকে তাহলে কিন্তু এই সূর্য যখন রাহুর নক্ষত্রে থাকছে তখন কিন্তু তার বিজনেস কোয়ালিটি, তার বিজনেস করার কোয়ালিটি কিন্তু অনেকটা এনহ্যান্স হয়ে যাচ্ছে। সে কিন্তু জীবনে ব্যবসা করে অনেক উন্নতির জায়গায় লাভ করতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সরাসরি বিশাখা নক্ষত্রে ঢুকে পড়ছে সূর্য। যখনই বিশাখা নক্ষত্রে সূর্য ঢুকে যাচ্ছে তখন কিন্তু এটা বৃহস্পতির নক্ষত্র, সেটা আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে। এই বৃহস্পতির নক্ষত্রের জন্য কিন্তু সূর্যের মধ্যে কোথাও একটা অ্যাম্বিশনের ঝলক দেখা যাচ্ছে, অর্থাৎ শুক্র সূর্য বৃহস্পতি, অর্থাৎ সূর্য কিন্তু এখানে একটা অ্যাম্বিশনের জায়গা জীবনে পেয়ে গেল। কখন? যখন Tularashi সূর্যের ডিগ্রিটা কুড়ি ডিগ্রি পেরিয়ে গেল, কুড়ি ডিগ্রি থেকে বাকি দশ ডিগ্রি কিন্তু আমরা বিশাখা নক্ষত্রকে পাচ্ছি। এক্ষেত্রে যেটা হবে, যদি সূর্য এখানে খারাপ রেজাল্ট দিতে শুরু করে তখন কি হবে, এখানে কি হতে পারে দেখুন, এখানে যখন সূর্য প্রবেশ করছে তখন আমাদের জীবনে অ্যাম্বিশনকে তো বাড়াচ্ছে, কিন্তু সূর্য যখনই একটা খারাপ পজিশনে এখানে আমরা পাচ্ছি তখন কিন্তু একটা অসামঞ্জস্যপূর্ণ আমাদের অ্যাম্বিশন দেখা যাচ্ছে। অর্থাৎ বাস্তবের মাটিতে পা রেখে কোথাও যেন আমরা আমাদের জীবনের অ্যাম্বিশনটাকে নিয়ে যেতে পারছি না। আমাদের মাঝে মাঝে অলিক কল্পনা চলে আসছে, অলিক অ্যাম্বিশন আমাদের জীবনে চলে আসছে, আমরা যেন সে শূন্যে উঠে গিয়ে নিজের অ্যাম্বিশনগুলোকে আমরা ভাবনা চিন্তার দিকে চলে যাচ্ছি। তো অ্যাম্বিশনের জায়গায় কিন্তু একটা প্রভাব পড়তে পারে সূর্য যদি এখানে নেগেটিভ রেজাল্ট দেওয়া শুরু করে। এছাড়াও এই নক্ষত্র আমি বলবো ক্রিয়েটিভ ফিল্ডের জন্য খুবই ভালো। ফিল্ম জগৎ, এন্টারটেনমেন্ট জগৎ, অ্যাক্টিং, নাটক, ভেনাসের যাবতীয় যে আমাদের ক্রিয়েটিভ গুণাগুণগুলো আছে সেই গুণাগুণের জন্য কিন্তু এই নক্ষত্রে যখন সূর্য থাকছে তখন কিন্তু আমরা ভালো রেজাল্ট পাচ্ছি সেই সব জায়গা থেকে। এবং ভেনাসের কন্ডিশন যদি ভালো থাকে তাহলে কিন্তু আমাদের বিবাহিত জীবনটাও ভালো হয়ে যাচ্ছে, নচেত কিন্তু বিবাহিত জীবনেও কিন্তু এই জায়গায় সমস্যা আসতে পারে, কারণ এখানে বৃহস্পতির একটা ঝলক আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতি কিন্তু আমাদের জীবনে একটু ইগো প্রবলেম তৈরি করে, সূর্যও কিন্তু আমাদের জীবনে একটা ইগো প্রবলেম তৈরি করে। সূর্য মান সম্মানের জন্য ইগো তৈরি করে এবং জুপিটার বা বৃহস্পতি আমাদের জীবনে জ্ঞানের জন্য ইগো তৈরি করতে পারে। তাই এই বিষয়টা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি সূর্য এখানে খারাপ রেজাল্ট দেয় তাহলে কিন্তু আমাদের সংসারে যে কিন্তু আমাদের ইগো ক্ল্যাশ কিন্তু তৈরি হয়ে যেতে পারে এবং উচ্চাকাঙ্ক্ষা আমাদের জীবনে অনেকাংশে বাড়িয়ে দিতে পারে, যেগুলো আবার আমাদের ধরা ছোঁয়ার বাইরে। তাই এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে সূর্য যখন Tularashi তে থাকছে পুরো ব্যাপারটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে না, সেখানে অনেক পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন কিন্তু থাকছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনারা মনে করেন যে আপনারা কোনো সমস্যায় আছেন, যদি মনে করেন যে আমার সাথে আপনাদের Consultancy র প্রয়োজন আছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বুকিংটি করিয়ে নিয়ে তারপর আমার সাথে যোগাযোগ করবেন। এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে আপনার সাথে এক দু কথায় আমার সমস্ত কথা শেষ হয়ে গেল। আপনার সাথে প্রতিটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে, আপনার জীবনের পুরো গল্প কিন্তু আমি চোখের সামনে দেখতে পাবো এবং সেটাই আপনার সামনে আমি তুলে ধরবো এবং তারই সাথে সমাধান, সমস্যা যেখানে সমাধান সেখানে, প্রতিটা সমস্যার সমাধান কিন্তু আমার কাছ থেকে আপনি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আলোচনাগুলি কেমন লাগছে এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।